আমরা আজকে চলে এসেছি মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদের পাশে অবস্থিত অজানা একটা কবরস্থানের। কিন্তু এটা এখানে কথিত আছে এখানে শায়েস্তা খানের কোনো এক মেয়ে শুয়ে আছে। তো আমরা আজকে দেখব এবং জানবো। সো দর্শক আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, মোহাম্মদপুরের একটা কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গিয়া আননোন টম। এটা কথিত আছে যে সাত গম্বুজ মসজিদের একটা অবিচ্ছেদ্য অংশ। আমরা বলতেছিলাম যে এটা মোহাম্মদপুরের একটা একটা পুরাকীর্তি, যেটা আননোন টম হিসেবে পরিচিত। এখানে এবং কথিত আছে এটা সাত সাত গম্বুজ মসজিদের একটা অবিচ্ছেদ্য অংশ। এবং এছাড়া এখানে ধারণা করা হচ্ছে শায়েস্তা খানের কোনো এক মেয়ে তার সমাধি স্থান। আসলে ভিতরে কি আছে আমরা জানি না, তো আমরা চেষ্টা করব এটা আদ্যপাদ্য উপস্থাপন করা এবং দেখানোর। তো ভিতরে একটা সমাধি স্থান দেখা যাচ্ছে, একটা কবর দেখা যাচ্ছে। এখানে আসলে এই এখানে এটার কোনো ইনফরমেশন নাই। এটা অজানা টম, আননোন টম হিসেবে এটা পরিচিতি আছে। তো আপনারা দেখুন, এবং আপনারা যদি ঢাকার ভিতরে থাকেন, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা এসে ঘুরে যান এবং অজানা টম সম্বন্ধে কিছু ধারণা নিয়ে যান। সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আমি আপনাদের জানাবো। এবং একটু চারপাশ দিয়ে একটু চারপাশ দিয়ে ঘুরে দেখলে কেমন হয়? তো আসেন আমরা একটু, আচ্ছা এটা লোকেশনটা কোথায়?
আর লোকেশনটা সাত সাত গম্বুজ মসজিদের ঠিক উল্টো দিকে,
আচ্ছা এটা লোকেশনটা হচ্ছে গিয়া মোহাম্মদপুর ষাট গম্বুজ মসজিদের উল্টা দিকে। তো আপনারা ঢাকার ভিতরে থাকলে এখানে চলে আসবেন এবং এই অজানা টম সম্বন্ধে আপনারা কিছু ধারণা নিয়ে যেতে পারবেন। তো আসেন,
মোগল আমলের একটা।
মুঘল আমলের একটা পুরাকীর্তি।
রাইট।
তো আপনারা আসেন, একটু আমরা চারপাশ দিয়ে একটু ঘুরে দেখি। না আসলে মুঘল আমলের অনেক পুরাকীর্তি আপনার বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিস্তার করে আছে। সেক্ষেত্রে এটা একটা পুরাকীর্তি এবং এটা বাংলাদেশ সরকারের কোন মন্ত্রণালয়ের অধীনে আছে যেন?
পুরাকীর্তি
পুরাকীর্তি বিভাগে আছে, রক্ষিত আছে। এখানে দেখা যাচ্ছে আর একটা মানে আননোন কবরস্থান, কিন্তু এটার কোনো হদিস নাই।
আননোন।
এটা মানে কে আছে কে শুয়ে আছে, হয়তো আমরা ঘাটাঘাটি করলে জানতে পারবো বা নাও জানতে পারি। এখানে দেখা যাচ্ছে একটা পাথরের পাথর, একটা পাথরে লেখা আছে আল্লাহ মোহাম্মদ, আর নিচে লেখা আছে মেবি লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ মেবি। সো আপনারা এসে এখানে দেখতে পারেন। জায়গাটা
পাথরটা একটু হাত রাখেন,
আমি একটু হাত রাখছি, চাই না ডান হাত রাখছি, এটার ভিতরে কোনো কিছু আছে কি না।
ডান হাত।
অনেকে দেখছি এখানে মোমবাতি জ্বালায়, তো আমি <laughs> মোমবাতি জ্বালানোর পক্ষে না। তো আমি যেহেতু আল্লাহ মোহাম্মদ লেখা পাথরটা আমি একটু ছুঁয়ে দেখলাম, পাথরটা মনে হয় অনেক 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 পুরনো দেখা যাচ্ছে। সো আপনারা এখানে চলে আসবেন, সময় করে এখানে দেখবেন এবং জানবেন। সো আমি এই আননোন টম থেকে মামুন বলছি, এখানে আমি শেষ করছি। এরপর।